রান্নাঘর থেকেই ভিডিওটা আজকে শুরু করলাম। রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। আজকে হবে স্পেশাল রান্নাবান্না। চালটা ধুয়ে শুকিয়ে নিয়েছি, একদম জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এদিকে তো আলু ভাজা কেটে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি গোল গোল করে, কয়েকটা কাঁচা লঙ্কাও আছে, আর মশলা করে নিয়েছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এদিকে তিন রকম মাছ আছে, ইলিশ মাছ, ইলিশ মাছের বাচ্চা মানে খয়রা ইলিশ, আর তার সঙ্গে আছে মৌরলা মাছ, আর আছে চিকেন। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আর কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, মানে ওই যে ঘর ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এসব না করে সরাসরি আজকে রান্নাঘর থেকে চলে এলাম। আর হাঁড়িতে যেটা দেখতে পেলে সেটা হচ্ছে নারকেলের দুধ। চলো পোলাওটা কীভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাই। মানে আমি তোমাদেরকে শেখাচ্ছি না, শুধুমাত্র দেখাবো কীভাবে আজকের দিনটাকে স্পেশালভাবে তুললাম আর স্পেশালভাবে রান্না বান্না করলাম। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম ঘি, ঘিয়ের সঙ্গে একটু সাদা তেল মিশিয়ে পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম। আর পোলাও করতে গেলে, বিশেষ করে নারকেল দুধের পোলাও করতে গেলে ডালডা দিয়েই কিন্তু পেঁয়াজটা ভাজতে হয়, কিন্তু আজকে আমি আর ডালডা দিলাম না, শুধুমাত্র ঘি আর সাদা তেল দিয়ে তৈরি করছি। এবার পেঁয়াজের বেরেস্তাটা করার পর ওর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা থেকে যখন গন্ধ বেরোবে তখন শুকনো করে রাখা চালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, মানে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। চালের কালারটাও দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে। এবার আগের থেকে ফুটিয়ে রাখা নারিকেলের দুধটা ওর মধ্যে ঢেলে দেবো, দিয়ে নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে চাপা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক। এদিকে আমি অন্যান্য রান্নাবান্নাগুলো করে নিই। সবার প্রথমে মাছগুলো ভাজবো। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মোরলা মাছগুলোও কিন্তু ভাজতে শুরু করেছি। আর ভাতটা দেখো এই পর্যায়ে এসে গেছে, মানে অনেকটা জল শুকিয়ে গেছে। তবে এই ভাতটা করার জন্য, মানে এই পোলাওটা রান্না করার জন্য যতটা চাল নেবে ঠিক ডাবল নারকেলের দুধ বা জল, যে কোনো দুধ দিয়েও তোমরা করতে পারো। এদিকে তো চলে এলাম মাছগুলো ভাজতে, এক এক করে মাছগুলো ভেজে নেব। আর জানো তো এই পোলাওটা কিন্তু আলু ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা দিয়েই খেতে বেশি ভালো লাগে।
প্রত্যেকদিন সকালবেলায় তো একই ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আজকে একটু রান্না বান্নাটাই ভাবলাম শেয়ার করি, কারণ প্রত্যেকদিন সবাই কিন্তু একই ভিডিও দেখতে পছন্দ করে না। একই কাজ কিন্তু আমাদের থাকে, হয়তো ঘুরিয়ে ফিরিয়ে কাজগুলো করি, কাজের ধরনগুলো আলাদা হয়ে যায়, কাজের সময়টাও আলাদা হয়ে যায়। তাই ভাবলাম থাক, আজকে আর সারাদিনের কাজকর্ম না দেখিয়ে কী কী রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাই। বিশেষ করে পোলাও recipe টা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো যে পোলাওয়ার জলটা যখন একটু শুকিয়ে এসেছে ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। কিন্তু এ প্রসঙ্গে আমি বলে রাখি যে আমি যেভাবে রান্না করি সেটা তো তোমাদেরকে শুধুমাত্র দেখালাম, কিন্তু অনেক দিদিভাই, আপুরা, বোনেরা, অনেক ভাই ভাইয়ারা সবাই আছে যারা অনেক অনেক ভালো ভালো রান্না বান্না করে আমাদের সামনে প্রেজেন্ট করে। রান্নাগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। আমি আমার মতন করে রান্না বান্না তো শেষ করে নিলাম। আজকে আর চিকেন রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। চিকেন রান্না হয়ে গেছে, এদিকে আলু ভাজা, বেগুন ভাজা, আর আছে তিন রকম মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল রান্নাবান্না। যেহেতু আজকে ছুটির দিন তাই স্পেশালভাবেই রান্নাবান্না করলাম। আর এই যে হচ্ছে পোলাওর লুক, পোলাওটার মধ্যে একটু কেশর ছড়িয়ে দিয়েছিলাম, তাই কালারটা একটু অন্যরকম হয়েছে। দেখো ছেলেদের জন্য দুটো প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর বাচ্চাদের দেখবে একটু সুন্দর করে সাজিয়ে দিলে না খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। ওদের খেতে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে দিনটাকে এইভাবেই আমি স্পেশাল করে তুললাম একটু রান্নাবান্নার মধ্যে দিয়ে। আর আমার এই রান্নাবান্নাগুলো কেমন হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।